ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করছি মাছ দিয়ে। দেখো বন্ধুরা, আজকের দুপুরের মেনু। তো ফুলকপিগুলো আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে আমি দিয়ে দিচ্ছি। এতে সব পাঁচফোড়ন সমেত দেওয়া হয়ে গেছে। একটু লাল লাল করে ভেজে নেবো। তো খুব উনুনটা ধুয়ে গেছে। এতে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কারণ আজকে আমি অন্য প্ল্যানে করছি সবজিটা। একবারে এক ছম্বরাই করে নেবো, আজকে কোনো মশলা আলাদাভাবে কষবো না, সব কিছুই দেওয়া রয়েছে। এতে ভালো করে ভাজা হয়ে যাবে। নুনও দিয়ে দিয়েছি। তো আজকে টমেটো দেবো না, কারণ টমেটোটা আজকে দেওয়া হচ্ছে না। আমার বাড়িতে আজকে টমেটো নেই, তাই টমেটো ছাড়াই আজকে ফুলকপির তরকারি বানাবো। দেখতেই পাচ্ছ তেল আছে, এতেই মশলাটা দিয়ে দেবো। এতেই দেবো আদা রসুন বাটা, সব পেস্ট করা রয়েছে, আমি হাতে করেই তুলে দিলাম। তো দেখতেই পাচ্ছ আদা আর রসুন বাটা আছে। ভালো করে মশলাটা একটু কষবো, কারণ মশলাটা খুব ভালো করে ভাজতে হবে। এটা আলাদাভাবে ভাজা হচ্ছে না, এটা সবজি দিয়ে সবজির সাথেই ভাজা হচ্ছে। তাহলে ভালো করেই আমাকে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দেবো হলুদ আর লঙ্কা, লঙ্কা গুঁড়ি এক চামচ, আর একটু দেবো কারণ একটু ঝাল ঝাল হবে। হলুদ দিয়ে দিলাম এক চামচ, একটু জল দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষবো। কারণ প্রতিবারেই তো আলাদাভাবে মশলা কষে সবজি দিই, এইবারে আমি দিলাম একসাথে সবজির সাথে মশলাটাকে কষে নিলাম। দেখি না পাঁচ রকম করে খেতে কীরকম লাগে। আশা করছি তরকারিটা খুবই সুন্দর লাগবে। তো এইভাবে তোমরা রান্না করে দেখো। আর আমার ভিডিওটা দেখার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে রাখবে, এরকম ভালো ভালো রান্না পাওয়ার জন্য। তো মশলাটা ভালোভাবেই কষা হয়ে গেছে, আর একটু জল দিয়ে কষবো।
জল দিয়ে ভালো করে কষে নেবো। হয়ে গেছে পুরো। এবারে একটু জল ঢালবো। মশলাটা ভালোভাবেই কষা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। চলো জলটা ঢেলে দিলাম, পরিমাণ মতো জলটা দিয়ে দিই। নুনটা আগে থেকেই দেয়া রয়েছে। ঝোলটা ফুটুক। তো ঝোলটা পুরো টকবক করে ফুটেই গেছে। তো এবার ঢাকাটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হয়ে গেছে পুরো তরকারিটা মনে হচ্ছে। দেখি কত সুন্দর কালার হয়েছে। তো এই তো এইভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এতে একটু মাছের মাছগুলো দিয়ে দেবো। তো আমরা তিনজন, তাই তিন পিস মাছ দিয়ে দিলাম। তো একটুখানি ঢাকা দেবো। এখন একটু ঢাকা দিয়ে রাখলাম। সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখছি বন্ধুরা আলুটা এই তো হয়ে গেছে, নামিয়ে নেবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক, একটা কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকবে সবাই। রেডি, মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল পুরো রেডি। আর এইখানে আছে বেগুন ভাজা, আর এইখানে ভাত। তো আজকের আমার দুপুরের মেনু। টাটা।